মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার বাঙ্গালা গ্রামের ঐতিহ্যবাহী জামাই মেলা। এটি মূলত প্রতি বছরই হয়ে থাকে, তবে যেহেতু এইবার ঈদের কয়েকদিন পরে এই মেলাটা অনুষ্ঠিত হয়, যার কারণে প্রচুর লোকের সমাগম হয় এবং এই মেলাটি বাঙ্গালা গ্রামের মধ্যেই হয় আর কি, একদম একটা বিশাল মাঠের মধ্যে। তো এই মেলার মধ্যে আশপাশের গ্রাম থেকে প্রচুর পরিমাণ লোক আসার পাশাপাশি দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে এই মেলা দেখতে, মেলা উপভোগ করতে। তো এই মেলার মধ্যে বিভিন্ন প্রকার বহু বাহারি জিনিসপত্র ওঠে। যেহেতু জামাই মেলা, তার জন্য এই মেলার মধ্যে মাছ, বিভিন্ন ধরনের অনেক বড় মাছ ওঠে। তবে এই মেলার মধ্যে অন্যান্য জিনিসপত্রের মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসটা চোখে পড়ে সেটা হচ্ছে মিষ্টি। এই মেলার মধ্যে প্রচুর পরিমাণ মিষ্টির দোকান আসে আর কি। তবে এই মিষ্টিগুলা ভালোই। এবং এইখানকার মানিকগঞ্জের যে অন্যতম একটা মুখরোচক খাবার যেটাকে বলা হয় বারো ভাজা, সেটাও এই মেলার অন্যতম মানে খাবার দাবারের দিকে একটা আকর্ষণের একটা বস্তু বলা চলে। তারপর অন্যান্য অনেক বিভিন্ন দোকানপাট ওঠে। তবে এই মেলায় গিয়ে যেটা উপলব্ধি হলো, আসলে মানে দিন দিন গ্রামীণ মেলাগুলো হারিয়ে যেতে বসছিল। তবে এই মেলাগুলোর মধ্যে অনেক লোকের সমাগম হয় এবং এই মেলার যে আবহমান বাংলার যে অন্যতম একটা সাংস্কৃতিক দিক ফুটে ওঠে বা আমরা বলি যে ঐতিহ্য, সেটা ফুটে ওঠে এই ধরনের মেলাগুলো দেখার ফলে। তো এই মেলার মধ্যে প্রচুর লোকজন হয় আর কি, বলা চলে যে তিল ধারণের ঠাঁই নেই এরকম, এবং প্রচুর দোকানপাট আসে। আশপাশের গ্রাম থেকে বিভিন্ন লোকজন এই মেলার মধ্যে আসে, বিভিন্ন জিনিসপত্র ক্রয় করে। অনেকে হয়তো কাজকর্ম বা বিভিন্ন জীবিকা উপার্জনের উদ্দেশ্যে দূর দূরান্তে থাকে। তো এই মেলাকে কেন্দ্র করেও এই গ্রামের মধ্যে একটা মিলন মেলার মতো ঘটে বা সবার সাথে সবার দেখা হয়। এটা এখানে আসার পর আসলে দেখতে পারলাম যে অনেকেই অনেকের সাথে হয়তো সব সময় দেখা সাক্ষাৎ হয় না, এই মেলাকে কেন্দ্র করে হয়তো অনেকেই অনেকের সাথে মিলিত হচ্ছে, দেখা করছে বা এই মেলার মধ্যে আসছে। এবং এই মেলা গিয়ে আসলে খুব ভালোই লাগছে। বিভিন্ন ধরনের খাবার দাবার এখানে পাওয়া গেছে, এই দোকানগুলো আসে এবং দোকানগুলোতে প্রচুর পরিমাণ ভিড় ছিল। আসলে মানে কোনো কিছু কেনার সময় দেখা গেছে যে আসলে লাইনে দাঁড়াতে হবে এরকম অবস্থা। বিভিন্ন ভাজা পোড়া জাতীয় খাবার এই মেলার মধ্যেও আসে।
এবং এই পাশটাতে বাচ্চাদের বিভিন্ন খেলাধুলার যে বিষয়গুলো তা আসে, তবে নাগরদোলা দেখে খুব ভালোই লাগছে, অনেকদিন পর আর কি দেখা। এবং এলাকার ময় মুরব্বী যারা আছে ওনারাও আসছিল মেলার মধ্যে। এবং মেলার মধ্যে বহু আইসক্রিমের যে কুলফির যে দোকানগুলো সেগুলোও ছিল। তো মেলার মধ্যে গিয়ে অনেকের সাথেই সেখানে দেখা হয়েছিল, পরিচিত। তো এটা যার মানে মেলাটাতে গিয়ে আসলে খুব ভালোই লাগছিল। তবে আরেকটু আগে যেতে পারলে হয়তো ভালো লাগতো, যেহেতু মানে মেলায় পৌঁছাইতে পৌঁছাইতে অনেকটা সন্ধ্যা হয়ে যায়, মানে যায় আর কি। তো এই পাশটাতে মাছের দোকান ছিল আর কি, যেহেতু মাছের একটু গন্ধ ছিল এই কারণে ওইখানে আর যাওয়া হয় নাই। তবে অনেক বড় বড় মাছ দোকানে নিয়ে আসা হয়েছিল মাছের। মেলাতে ঘুরে আসলে ভালোই লাগে এবং বিভিন্ন হাতের তৈরি বিভিন্ন জিনিসপত্র, বিশেষ করে যে কুলা, বাঁশ বেত দিয়ে তৈরি কুলা, হাত পাখা, বাচ্চাদের খেলনা, অনেক কিছু এই মেলার মধ্যে ওঠে বা পাওয়া যায়। পাখাটা ভালো লাগছিল। এবং এই গ্রাম্য মেলার মধ্যে গেলে আসলে একটা বিষয় উপলব্ধি করা যায়, গ্রামের গ্রামে যত যাই হোক মানুষগুলো একতাবদ্ধ বা কোনো একটা উৎসবের যখন সময় হয় সবাই একত্রিত হয়, সবাই সবার খোঁজ খবর নেয়, একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্কের যে বিষয় তা এই মেলার মধ্যে আসলে দেখা যায়। মেলাতে আসলে প্রচুর লোকের সমাগম হয়, অনেক লোক আসে। যেহেতু বিকাল গড়িয়ে অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিল, তার জন্য লোকজন তাদের কেনাকাটা করে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। তবে এই মেলার মধ্যে মিষ্টির পাশাপাশি সবচেয়ে বেশি যেটা পাওয়া গেছে তরমুজ। এই গরমের মধ্যে আসলে তরমুজ অন্যরকম একটা প্রশান্তি বয়ে আনে, খাওয়ার পর খুব ভালো লাগে। এখানে বিভিন্ন তৈজসপত্র, কাটাকুটার জিনিসপত্র পাওয়া যায়।
এই মুহূর্তে আসলে সবাই দ্রুত কেনাকাটা করে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল এই জন্য সবাই বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেয়। প্রচুর লোকজন, প্রচুর লোকজন হয় মেলার মধ্যে। এ আসলে এই ধরনের মেলার মধ্যে গিয়ে আসলে ভালোই লাগে। এবং যারা গ্রাম থেকে হয়তো একটু দূরে থাকে তারা এই ধরনের মেলার মধ্যে গেলে একটা মানে নিজের ভেতরে একটা উৎফুল্লতা কাজ করে। তো মেলায় যাওয়ার ফলে ভালোই লাগে। অনেকদিন পর আসলে এই ধরনের মেলার মধ্যে যাওয়া, যেখানে আসলে গ্রামের ঐতি গ্রামের যে একটা বিষয়, গ্রামীণ মেলার যে একটা বিষয় সেটা পাওয়া যায়। তবে এই মেলার মধ্যে আর একটা বিষয় খেয়াল করলাম যে এখানে বিভিন্ন মিষ্টি জাতীয় দ্রব্যটা আসলে বেশি ওঠে। লোকজন প্রচুর কেনাকাটা করতেছিল। এগুলো খুবই মানে খেতে খুবই ভালো। এগুলা বিন্নি বলা হয়। এগুলো প্রচুর পরিমাণে এই মেলার মধ্যে বহু বছর পর গিয়ে আসলে দেখা এই বিন্নি। এখন হয়তো তা খুব একটা দেখা যায় না। এগুলোই আসলে মেলার প্রাণ। দূর দূরান্ত থেকে লোকজন আসে মূলত কিছু কিনতে বা খেতে, দেখতে, মেলাটা উপভোগ করতে। মেলার মধ্যে আরেকটা বিষয় লক্ষ্য করলাম, বিশেষ করে বাচ্চাদের যে আনন্দ, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। বাচ্চাদের খুবই উচ্ছ্বাস তাদের চোখে মুখে দেখা যাচ্ছিল, যেহেতু তারা তাদের দাদা বা বাড়ির যারা মুরব্বী আছে ওনাদের সাথে মেলাতে আসে বেড়াতে, মা বাবার সাথে মেলাতে বেড়াতে আসছে এবং তারা মেলাতে এসে খুবই খুশি বলা চলে। বিভিন্ন খেলনা, বিভিন্ন খাবার দাবারের পাশাপাশি তারা মেলাতে খুব উৎফুল্লতার সাথে ঘোরাফেরা করতেছিল। এই বিষয়গুলো দেখে আসলে খুব ভালো লাগে। আসলে এই গ্রামীণ মেলাগুলোতে মূলত মানুষজনের একটা মিলন মেলা হয় বলা চলে এবং এই মেলা কেন্দ্রিক মানুষের যে একটা আগ্রহ, সেটা এই মেলাগুলোর মধ্যে আসলে বোঝা যায়, দেখা যায় যে মানুষ এখনও বাংলার যে ঐতিহ্য তারা ভেতরে লালন করে এবং এর মাঝে উপস্থিত হয়ে তারা এই সংস্কৃতির সাথে একাত্মতা পোষণ করে বলা বলা চলে। বাচ্চাদের খুশি এটা দেখাওয়া মানে অন্যরকম একটা আনন্দ বলা চলে। বাচ্চারা বিভিন্ন ধরনের বাঁশি, বিভিন্ন ধরনের খেলনা এগুলা ক্রয় করতেছিল এবং মানে সবাই খুব খুশি এবং বিভিন্ন ধরনের মুখরোচক যে খাবারগুলা এদের প্রতিও তাদের যে একটা মানে অন্যরকম ভালো লাগা এই মেলাগুলোতে আসলে আসলে দেখা যায়। তো মেলা আসলে রাত পর্যন্ত হয় বলা চলে, তবে সন্ধ্যার দিকে বিভিন্ন যে ভাজা ভাজা পোড়ার যে দোকানগুলা, ওগুলোতে একটু ভিড় বেশি হয় এবং বাড়ি ফেরার সবার একটা তোড়জোড় থাকে, যার কারণে দ্রুত বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনে সবাই বাড়ির দিকে রওনা হয়। তবে এই মেলাটা এসে খুব ভালোই লাগে। এই গ্রামীণ মেলাগুলোতে গেলে মানুষের মন ভালো হয়। তো যেহেতু মানিকগঞ্জ, এটা আসলে সংস্কৃতির অন্যতম একটা জেলা বলা চলে বাংলাদেশের মধ্যে মানিকগঞ্জকে। তো যার জন্য এই মেলাতে ঘুরতে যাওয়া, গিয়ে খুব ভালোই লাগলো।